ফিরাউন দুনিয়ার জমিনে মুসা আলাইহিস সালামের ইসলামের গোড়া একেবারে মূল থেকে উল্টায় ফেলতে চেয়েছে। ফেরাউন আছে না গেছে? একেবারে পুটকা মাছের মতো সুবানি খায় মরছে। কথা কন ঠিক না ঠিক? ওই মুসা আলাইহিস সালামের ইসলাম এখনো আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব চাইতে কঠোর শত্রু আবু জাহেল্লা দুনিয়ার জমিনে ইসলামকে ভুলণ্ডিত করতে চেয়েছে, পেরেছে কি? আবু জেহেল দুনিয়ার জমিন থেকে চলে গেছে, সেই ইসলাম এখন আছে না নাই? আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনেও যারা ইসলামটাকে ভুলণ্ডিত করতে চায়, আমার কথা হলো পূর্ব দিগন্তে সূর্য ওঠে এটা যেমন সত্য, পশ্চিমে অস্ত যায় এটা তেমনও সত্য। বাংলাদেশ অলিয়া উলিয়া দেশ, বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম থাকবে। টেকনাফ থেকে তেতলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলার জমিনে যারা ইসলামটাকে বিতর্কিত এবং শেষ করতে চাইবে তাদের পাতার তল থেকে চেয়ার হারায় যাবে। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা
তাকবীর বাড়ি যায় দিয়ে এই তাকবীর দেখে শয়তানেও হাসতেছে, কারণ সাহাবীদের তাকবীরে কাফেরদের কলিজা নড়ত, ভীত সন্ত্রস্ত হয়ে। আর আপনাদের তাকবীর দিচ্ছেন, এই শয়তান ইয়ার কি মারতেছে। এই তাকবীর দিলে শয়তান ফালাবে না, তাকবীরের মতো তাকবীর দেন, চিল্লান লিল্লাহ তাকবীর। এই সামনের গুলি এই আপনারা দিয়েন না তো, পিছনের গুলি সাই করে বসে রয়েছে চুপ করে, কিছু বলতেছেন। এই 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 আম গাছের সামনের এইগুলি দিয়েন না, পিছনের লোক আপনারা দিয়েন না। লিল্লাহ তাকবীর। না, আওয়াজ তো সমান সমানই মনে হয়। এবার পিছনের গুলি বাদ, খালি সামনের গুলি। লিল্লাহ তাকবীর। না গো, এরা রেসে আগিয়ে আছে। এবার একসাথে আর একটা তাকবীর দেবো, কষ্ট দেবো। লিল্লাহ তাকবীর। টেনশনের কোনো কারণ নাই, কষ্ট করে যদি মাহফিল শোনেন জান্নাতের মধ্যে সারা বান্তা হোরা ভোনা পাখির মাংস পাওয়া যাবে। ওই দিন ওই চেয়ারের মধ্যে আরাম করে বসবে তারা। আজকের মাহফিল কষ্ট করে শুনবে যারা, কথা বলেন ঠিক কিনা? এইবার আসুন, যারাই বসেছেন তেলাওয়াত শুরু করি, আলোচনা শুরু করব। আমি বলেছি সবে মাত্র পেলেট ডলা হচ্ছে, কি ডলা? পেলেট ডলা, এখনো ভাত দেই নাই, আলোচনা শুরু হবে ইনশা। আসেন তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলি আল্লাহু আকবার। আমি এরকম বক্তা নয় যে সকালবেলা ওয়াজ মনে থাকবে না। কিছু কিছু বক্তা আছে মঞ্চে উঠেই পাকিস্তান থেকে একটু, তুর্কিস্তান থেকে একটু, আফগানিস্তান থেকে একটু আলোচনা করে গেল। সকালবেলা চাচারে জিজ্ঞাসা করতেছে, চাচা হুজুর কোন বিষয়ে আলোচনা করলো গো? চাচা বলতেছে, হুজুরও তো মার দিল ওরা ধরা, আমি তো খাইছি বাদাম, বলতে পারবো না রে বাপ। কথা কন ঠিক কিনা? তবে আমি যতক্ষণ স্টেজে থাকবো কথা বলবেন, কথা বললে আলোচনা ঢুকবে, মজা লাগবে ইনশা। আমি মাঝে মাঝে বলে থাকি, বেড়া দেয় না মানুষে? বেড়া দেয়। বেড়া দিতে গিয়ে দুইজন লোক লাগে, একজন বানন ঢুকাইয়া দেয়, আর একজন ওই পাশ থেকে উল্টায় দেয়, ঘুরাইয়া দেয়। একজন বেতি অথবা তার এই পাশ থেকে ঢুকাই দিয়ে বলে হ্যাঁ, ওর মানে বোঝেন? ওর মানে হচ্ছে মালটা দিছি দেখ ওই পাশে গেছে নাকি। এখন ওই পাশের লোক যদি মরা খাওয়াই থাকে, মানে ঘুমাইসে গেছে, ও বানন ঘুরবে কোনোদিন? বেড়া হবে? এখন এই পাশের লোক হ্যাঁ বলার সাথে সাথে ওই পাশের লোকের বলা লাগবে হ্যাঁ পাইছি দাঁড়া ঘোরায় দিচ্ছি। কথা কোন ঠিক না বেঠিক? এখন আমি শুধু ওয়াজ করে যাচ্ছি, আপনারা যদি তাকবীর না দেন, সুবহানাল্লাহ না বলেন, তাহলে আমার মনে হবে যেন আমি গোরস্থানে ওয়াজ করতেছি। কথা কোন ঠিক কিনা? তা আলোচনা হবে, সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। সূরাটার নাম হলো সূরাতুল কাউসার। নামটা কি? আরো জোরে, কাউসার। কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে। কয়টা? একশো চোদ্দটা সূরা আছে। একশো চোদ্দটা সূরার মধ্যে এই সূরার সিরিয়াল নাম্বারটা হলো একশো আট। কত? একশো আট। মুখস্থ করা লাগবে। আবার বলছি, সূরাটার নাম কি? কাউসার। চেনেন তো সকলে? কে কে চেনেন হাত তোলেন তো? হ্যাঁ, ম্যাক্সিমাম চেনেন, তবে অনেক লোক আবার চিনে না। আমি এক চাচারে জিজ্ঞাসা করতেছি, চাচা নামাজ কালাম পড়েন, সূরা ফাতিহা জানেন? বলতেছে ও আবার কি? এবারে সর্বনাশে আল্লাহ রাসূল বলছেন লা সালাওয়াতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যেটা সূরা ফাতিহা ছাড়া হয়। হয় সুন্নত বলেন, নফল বলেন, ওয়াজিব বলেন, মুস্তাহাব বলেন, যে নামাজ বলেন, সূরা ফাতিহা ছাড়া হবে? কোন নামাজ হবে না। লা সালাওয়াতা, কোন নামাজ হবে না ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া এমন কোন নামাজ নাই যেটার আবির্ভাব হয়েছে সেটা হয়। হয় নাকি? আর চাচা আপনি সূরা ফাতিহা জানেন না, নামাজ পড়েনটা কি দিয়ে? চাচা বলতেছে আলি মর্তুজা তুমি আমার মূর্খ পাইছো বাপ, আমি কিন্তু আলহামদু সূরা জানি। বোঝেন না কথা আমার? তাহলে আপনি এই আলহামদু সূরা দিয়ে কি মারেন? সূরা কাউসার, ইখলাস এইগুলি জানেন? কয় একটাও না। তা নামাজ পড়েনটা কি দিয়ে? ফাতিহার পরে তার একটা সূরা মিনাল লাগবে। কয় তাও জানি, চারটা সূরা জানি। বলে কি? ছোট কুল বড় কুল, ইন্না তাই না, কুল আল্লাহ সূরা আছে না নাই? এরকম সাধারণ সরল সোজা মানুষ আমাদের এলাকায় আছে না নাই? যারা সূরার নামে সূরাকে চেনে না, সূরার তেলাওয়াতে সূরাকে চেনে, আছে না নাই? তে এই সূরাটা হলো ইন্না তাইনা সূরা। কিসের সূরা? সূরাতুল কাউসার। এবার আসেন কোরআনুল কারিমে একশো চোদ্দটা সূরার সিরিয়াল নাম্বার অনুযায়ী এই সূরাটা সিরিয়াল হলো একশো আট। কত? এই সূরাটা মক্কায় অবতীর্ণ। কোথায়? মক্কায় অবতীর্ণ। সূরাটার মধ্যে তিনটা আয়াত আছে। কয়টা?
আরো জোরে, জোরে হলো না? এই আওয়াজ হয় নাকি? পনেরো বছর মিছিল না করে সব হারা ফেলাইছে, এখন তো সব অটো পাস, কথা কয় না, মিছিলের সুযোগ তো নাই, আছে? এই জন্য মনে হয় সব ভুলে গেছেন নাকি? এই জন্য একটু জোরে জোরে বলেন, অন্তত এক্সারসাইজটা হোক। আয়াত সংখ্যা কয়টা? আরো জোরে, জোরে হলো না, জোরসে বলো, এই তালে তালে। ও ফ্যান খেয়েছে আওয়াজ দিয়ে একই সাথে ওয়াজ মুখস্থ হবে না, ওর আব্বাই হবে। কথা কন ঠিক কিনা? সূরাটার নাম হলো কাউসার। কাউসার শব্দের আবিধানিক অর্থ হলো অত্যাধিক, ব্যাপক, বিস্তারিত। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটা তিনটা আয়াত। এবার আসেন সরল অনুবাদ। আল্লাহ কি বলতেছেন, খবরের নিউজ হেডলাইন যদি ভালো লাগে, ও না খায় টেলিভিশনের সামনে বসে থাকবে, খবর শোনা না পর্যন্ত খাবে না। কথা বলেন ঠিক কিনা? মন্টুর মা ডাক দিয়ে বলতেছে, কে গো মন্টুর বাপ, বাগুন ছানা হয়ে গেল, তরি তরকারি রাঁধা শেষ, তুমি খাবে না? তাই বলতেছে, পাগলি দাঁড়া, মারাত্মক খবর, নিউজ হেডলাইন নিচ দিয়ে যাচ্ছে, খবর দেখে তারপরে খাবো। এখন মন্টুর মা জিজ্ঞাসা করতেছে, কি খবর গো? বলতেছে, মশার সঙ্গে ট্রেনের ধাক্কা লাগে, ট্রেন ভেঙে চুরমার, মশার কিচ্ছু হয় নাই। এখন এইরকম আজীব খবর যদি হয়, খবরটা কি? যে রানা প্লাজার কাছে দুই তিনজন টুপিওয়ালা ঘোরাফেরা করতেছিল, হঠাৎ করে ধাক্কা দিয়ে রানা প্লাজা ফেলে দিছে। এখন এইরকম যদি খবর হয়, তিনজন চারজন মানুষের দ্বারা একটা ওয়াল ফেলা সম্ভব? এখন খবর যদি এইরকম মারাত্মক হয়, ও না দেখে ভাত খায়, তাহলে আল্লাহ কি বলতেছেন? নিউজ হেডলাইন যদি ভালো লাগে, আলোচনাও মজা লাগবে ইনশা আল্লাহ। বলছেন সরল অনুবাদ, ইন্না নিশ্চয়, আতাইনা আপনাকে দান করেছি, কাল কাউসার অত্যাধিক, অতএব হে রাসূল আপনি কি করুন, ফাসাল্লিলি আপনি সালাত আদায় করুন, ওয়ানহার কোরবানি করুন। সুবহানাল্লাহ বললেন না? এরপরে আল্লাহ কি বলছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, আপনারা আপনাকে যারা লেজ কাটা বলে গালি দেয়, নির্বংশ বলে গালি দেয়, আমি আল্লাহ আপনাকে সিকিউরিটি ওয়ারেন্টি দিলাম, তারাই হলো লেজ কাটা নির্বংশ। চিল্লায় বলুন না মারহাবা। এটা গেল নিউজ হেডলাইন। এবার আসেন সূরাটা কেন নাজিল হয়েছে, এর পিছনে কারণ আছে না নাই? এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, কোরআনের প্রত্যেকটা আয়াত সূরা নাজিলের পেছনে কিছু ঘটনা, কিছু কারণ আল্লাহ পাক রেখে দিয়েছেন, যেটার ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতটা নাজিল হয়েছে। এখানে যারা কোরআন শরীফ পড়নেওয়ালা অনেক আলেম আছেন, আমাকে পড়াতে পারেন এইরকম আলেম এই জায়গায় বসা অনেকেই আছেন, আমি জানি তারা বুঝবেন যে ঘটনাকে কেন্দ্র করে যে প্রেক্ষাপটে এই আয়াতগুলি সূরাটা নাজিল হয়েছে, এটাকে বলে আয়াত নাজিলের প্রেক্ষাপট অথবা শানে নজুল। কি বলে? শানে নজুল। তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফের এই একশো আট নম্বর সূরা সূরাতুল কাউসার আল্লাহ কেন নাজিল করলেন, এইটা আগে শুনেন, তারপরে তাফসীর ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার বাজানরা লক্ষ্য করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে যখন কালেমার দাওয়াতটা দিচ্ছেন, হাজারো হাজারো মানুষ তার মুখে এই কালেমার বাণী শুনে, কোরআনের বাণী শুনে ইসলাম কবুল করে দুনিয়ার জমিনে শান্তির ছায়াতলে আসতেছে। হঠাৎ করে দুনিয়ার জমিনে উতবা, সাইবা, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগিরা আবু জেহেলের কাছে গিয়ে বলতেছে, নেতা, যে হারে মানুষগুলি ইসলাম কবুল করতেছে, আপনি যতই ধরেন, যতই মারেন, যতই ফাঁসি দেন, কেমনি করে জানি এই ইসলামী দলের লোক খালি বাড়তেইছে। কথা কয় না। জেলে ঢুকে তো আর চোর বাটপার লুচ্চা বদমাশ পাওয়া যায় না, জেলে এখন ঢুকলেই খালি দেখা যায় টুপিওয়ালা। কথা কন ঠিক কিনা? উতবা আবু সাইবা আবু লাহাব বলছে, নেতা, আপনি যত মানুষকে ধরলেন, যত মানুষকে নির্যাতন করলেন, যত মানুষকে ফাঁসি দিলেন, মনে করেছেন এই ইসলামী দলের লোক কমে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলে লোক খালি কেমনি করে যেন বাড়তেইছে। কথা বলেন সুবহানাল্লাহ। উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে, নেতা, এইটা যদি চলতে থাকে দুনিয়ার জমিনে আপনি এই যে চোদ্দ পনেরো বছর গদিতে বসে গদি গরম করেছেন, আপনার বাপের গদি ছাড়বেন না বলে, এইটা যদি চলতেই থাকে গদি আর বেশি দিন বাসার তলে থাকবে না, নিশ্চয়ই শীত পাটাং হয়ে গঙ্গার জলে পড়বে। কথা কন ঠিক কিনা? এটা বন্ধ করার কোনো রাস্তা বাইর করেন? আবু জেহেল ডাক দে বলতেছে, আরে বোকারা, আমি যে একেবারে বোকা তা কিন্তু না। আবু জেহেলের আগের নাম ছিল কিন্তু আবুল হিকাম, জ্ঞানীর পিতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবু জেহেল কালেমা না বোঝার কারণে, আল্লাহ রাসূলের দিন না মানার কারণে, কারণ দুনিয়ার জমিনে যাদের জ্ঞান আছে, যারা ইসলাম মানতে পারে নাই, তার চাইতে বড় গাধা, বড় নির্বোধ দুনিয়াতে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনার জ্ঞান আছে, আইনস্টাইনের মতো জ্ঞানী বিজ্ঞানী পৃথিবীতে অনেক আছে, অ্যারিস্টটল বিজ্ঞানী আছে, কিন্তু তারা অভিশপ্ত না জান্নাতি? এই কথা কয় না, অভিশপ্ত না? এত জ্ঞান থাকার পরেও তারা অভিশপ্ত এ কারণে যে তারা দুনিয়ার জমিনে আল্লাহর দিন কোরআনের পক্ষে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক না ভাই ঠিক? বাংলাদেশের দিকেই তাকান, বাংলাদেশে একটা কবি আছে যার দাঁড়ি হচ্ছে নাভি পর্যন্ত, নাম কি ওর? <laughs> এই পিলিয়ারের যে শাহজাদপুর জালসা করে আসার সময় দেখি রাস্তার মোড়ে পিছনে হাত দিয়ে এরকম করে মেকা হয়ে দাঁড়ায় আছে। ও মালের যে দাড়ি, দাড়ির বিবেচনায় যদি কেউ বাংলাদেশে ইমামতি পাইতো তাইলে রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো বাইতুল মোকাররমের ইমাম। কথা কয় না বাঙালি। তারপরেও আর যদি কেউ ভাই ভাই আউট হয়ে যাইতো তাহলে আমি, কারণ আমার দাড়ি মনে হয় পিছন থেকে লোক দেখতেই পারতেছে না। কথা কন ঠিক কিনা? তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর জান্নাতি মনে হয় নাকি? রবীন্দ্রনাথ জান্নাতি নাই, কারণ এত জ্ঞান থাকার পরেও দুনিয়ার জমিনে রবীন্দ্রনাথ ইসলাম কবুল করতে পারে নাই, এজন্য সে হলো নির্বোধ মূর্খ। কথা বলেন ঠিক কিনা? আর একজন কবি বাংলাদেশে ছিল, তার নাম হলো নজরুল, কাজী নজরুল। কাজী নজরুল আগে শ্যামা সঙ্গীত লিখতেন, ইতিহাস সাক্ষী দেয়। যারা মুরব্বী, যারা নজরুলের জীবনী পড়েছেন তারা বুঝবেন, নজরুল আগে শ্যামা সঙ্গীত লিখত। নজরুল হঠাৎ করে একদিন সালাতুল এশারের আগে কলম আর খাতা নিয়েছেন কিছু লিখবেন বলে। হঠাৎ করে লিখতেছেন, এমন সময় মসজিদের মিনার থেকে আজান সুর ভেসে আসতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ মহান, আল্লাহ সবার বড়। নজরুলের কলমটা থেমে গেল। নজরুল চিন্তা করতে লাগলেন, আহারে আমি নজরুল, আমার লম্বা লম্বা চুল, আমি কি করে করতেছি এত বড় ভুল, যে আল্লাহ আমাকে এইট পাস করার পরে এত বড় বড় কিছু লেখার তৌফিক দিলেন। আমি নজরুল যদি এখন মারা যায় কবরে গিয়ে কি জবাব দিব? আল্লাহ যদি বলেন নজরুল তোমাকে জ্ঞান দেওয়ার পরে তুমি শ্যামা সঙ্গীত লিখলে, রাম রাম লিখলে, কিন্তু নজরুল তুমি তো আমি আল্লাহর কথা একদিনও লিখলে না, রাসূলের কথা লিখলে না, কোরআনের কথা লিখলে না, আমি নজরুল কবরে গিয়ে মহান আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? ফামান হাদাল্লাহ, আল্লাহ নজরুলের হৃদয়ের মধ্যে হেদায়েতের বীজ বপন করে দিলেন। নজরুল সকালবেলা উঠে বলতেছেন, না না না, আজকে থেকে আর আমি শ্যামা সঙ্গীত লিখবো না, আমি রাম রাম লিখবো না, আজকে থেকে আমি আমার মহিমান্বিত রবের গুণ কীর্তন করব, আল্লাহর কথা লিখবো, রাসূলের কথা লিখবো, কোরআনের কথা লিখবো। নজরুল নতুন একটা কলম নিলেন, নতুন একটা খাতা নিলেন। নজরুল এবার লিখতেছেন জীবনের প্রথম দিনই কথাবার্তা, কারণ আগে তো লিখেছেন শ্যামা সঙ্গীত। নজরুল এবার লিখতেছে, বলবো নজরুল লিখতেছে, কালিমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালিমা শাহাদাতে ঝিনুকের মাঝে লুকিয়ে থাকে যেমন মতি, কালিমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালিমা শাহাদাতে। জোরে বলি মারহাবা। নজরুল লিখলেন আর বোঝাতে চাইলেন, ও বাংলার ঘুমন্ত মুসলমানেরা শোনো, আমি নজরুল বললাম তোমরা যদি কেউ কালেমা বুঝে অন্তরের মধ্যে লাগাতে পারো, ঝিনুক যেমন মুক্তার দাম চিন্তা করে মুক্তাটাকে তার কলিজার সঙ্গে লাগায় রাখে, সাগরের উত্তাল তরঙ্গমালায় বড় বড় ঢেউ এসে যখন ঝিনুককে আঘাত করতে থাকে, ঝিনুক কিন্তু তার মুক্তাটাকে ছেড়ে দেয় না, ছেড়ে দেয় নাকি? মুক্তাটাকে তার জীবন দিয়ে কলিজা দিয়ে আগলায় রাখে। ঠিক বাংলার মুসলমানেরা শোনো, তোমরা যদি কালেমা বুঝে অন্তরের সঙ্গে লাগাতে পারো, তাহলে দুনিয়ার জমিনে কোন রাম, কোন বাম, কোন নাস্তিক্যবাদী শক্তি সহজলভ্যে তোমার ঈমান হরণ করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? নজরুল শেষ বয়সে অনেক ভালো ভালো লিখেনি লিখনি লিখে গেছেন। নজরুলের জীবনী পড়বেন তাহলে বুঝতে পারবেন। নজরুল লিখতেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে মোর হেঁটে যেতেন নূর নবী হাজারা।
আমি যদি আরব হতাম মদিনারি পথ। জোরে বলি মারহাবা। নজরুলের আশাটা দেখছেন, বলতেছে আমি নজরুল নজরুল না হয়ে যদি আরবের পথ হতাম তাহলে এই পথের উপর দিয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যেতেন, কতই না ভালো হতো। জোরে বলি সুবহানাল্লাহি বিহামদিহি। নজরুল শেষ সময় লিখতেছেন, আবদার করলেন ফিরে আসার পরে, যদি কেউ তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে আল্লাহ তার দোয়া কবুল করেন। জোরে বলি সুবহানাল্লাহ। নজরুল শেষ বয়সে দোয়া করতেছেন, কি দোয়া? মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। জোরে বলি মারহাবা। আল্লাহ দোয়া কবুল করে নাই? নজরুল এখন যেখানে ঘুমায় পাঁচবার মুয়াজ্জিনের আজান তার কবর পর্যন্ত পৌঁছায়, চিল্লায় বলি না মারহাবা। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি মূর্খ কিন্তু একেবারে মূর্খ না। আমার অ্যানালাইসিস মতে, আমার গবেষণা মতে, মুহাম্মাদের দলে যতই লোক যুক্ত হোক না কেন, যতই মানুষ দেখা যাক না কেন, এটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত থাকবে, তারপরে মুহাম্মাদের ধর্মটা বিলীন হয়ে যাবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। উতবা সাইবা ডাক দিয়ে বলতেছেন, নেতা আপনি কেমন করে গবেষণা করলেন, অ্যানালাইসিস করলেন যে মুহাম্মাদের ধর্ম বেশি দূর যাবে না? আবু জেহেল বলতেছেন, শোনো, এই একই ধর্মের দাওয়াত নিয়ে এসেছিল আমার জানা মতে একজন নবী ছিল, নাম তার ইব্রাহিম। নাম কি? তার মানে আবু জেহেলের কাছে দ্বীনের জ্ঞান আছে না নাই? সব জানে বাটপারগুলি, এ দল সত্য, এ দলের কথা সত্য, দলের কাজ সত্য, কিন্তু মানে নাই একটা কারণে, পাছার তলে গদি হারায় যাবে বলে। কথা কন ঠিক কিনা? শয়তান কি যেগুলি করতেছে সব কটা জানে, এ দল সত্য, কোরআন সত্য, দিন সত্য, সব জানে, কিন্তু মানে একটা ভয়, ক্ষমতা চলে যাবে বলে। কথা বলেন ঠিক কিনা? আমার বাজান্না লক্ষ্য করেন, দুনিয়ার জমিনে আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, আমার অ্যানালাইসিস মতে পূর্ব জামানায় একটা নবী এসেছিল, নাম তার ইব্রাহিম। ইব্রাহিমের দিন যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তখন তাকে একটা পুত্র সন্তান দান করেছেন। ইব্রাহিমের দিনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, ঝান্ডা ইসলামের পতাকা ধরার জন্য, ইব্রাহিমের পরে আর এক জেনারেশন ইসলামটাকে সামনের দিকে আগায় নেবে, এই জন্য আল্লাহ ইসমাইল নামক একটা পয়গম্বর দিয়েছেন, নবী বানিয়ে এই ইসলামের আঞ্জাম দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জাহেল বলতেছে, আমার সাঙ্গ পাঙ্গরা উতবা আবু লাহাব শোনো, দাউদ আলাইহিস সালাম নামে একটা নবী এসেছিল। ওই নবী শেষ সময় আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীন, এই ইসলামটা সামনের দিকে এগিয়ে এগিয়ে নেওয়ার জন্য তার পুত্র হযরতে সুলাইমান ইসলামের ঝান্ডা ধরেছে, পতাকা ধরেছে। আবার মুসা আলাইহিস সালামের পরে এই দিনটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তার ভাই ইসলামের পতাকা ধরেছে। তবে আমার অ্যানালাইসিস মতে, গবেষণা মতে, আমার এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিনটা মতান্তরে চারটা পুত্র সন্তান জমিনে এসেছিল। আমি আবু জেহেলের চোখের সামনে তার আল্লাহ চারটা পুত্র সন্তান, তিনটা পুত্র সন্তানকেই আল্লাহ উঠায় নিয়ে গেছে। জোরে বলি আল্লাহু আকবার।